ওরে এই ঘুড়ি ওড়ানো তোদের এই জেনারেশনের কম নয়, বুঝলি? কোশ্চেনকালে তো শিখিসনি, লড়াইয়ে নামার আগে শিখে নে, বুঝলি? শিখে নে।
শিখবো শিখবো, শিখে তোমাদের গোহারান হারাবো।
দেখো তারপর পুরনো চাল ভাতে পারে, হ্যাঁ, আমাদের আন্ডারএস্টিমেট করিস না, এমন প্যাচ খেলবো এরে ভূত হয়ে যাবি।
এটাই আসল কথা।
বাবা আমি আর কতবার লাফাবো? হ্যাঁ
মা, তুমি ঘুড়িটা ঠিক মতো ধরো। ছোট কামা যেভাবে নাচানাচি করছো তোমাকে শুধু না আকাশে উড়িয়ে দেয়।
এই সেজদা ভাই, অয়নার কি ব্যাপার বলতো? কোনো দিন ওকে পাওয়া যায় না, বাড়িতে থাকতেই চায় না, কোথায় যায় বলতো?
আমি জানি না। তুই অয়নার জন্য ওয়েট করিস না, তুই বরঞ্চ আমাদের হেল্প। তুই একটা লাটাই নিয়ে তো যা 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 যা।
এমন মাঞ্জা দিতে কি করে শিখলো আদি? ও তো আগে কখনো এসব করেনি। তাহলে অবশ্য ওকে জিজ্ঞেস করেই বা কী লাভ, এখনই বলবে ইন্টারনেট দেখে শিখেছে। দরকার নেই ওকে কিছু বলে, তার চেয়ে বরং দেখি ও আরও কি কি করে।
क्या खबर लाया है?
ওরা না কাচের গুঁড়োর সাথে আরো অনেক কিছু মেশাচ্ছে, বিশাল ধার হবে কিন্তু, তোমরা সাবধান হয়েছো। হ্যাঁ
ছাড় তো কাচের গুঁড়ো, ছাড়, রাখ ওদের কায়দা বাজি। শোন, ঘুড়ি কাটার জন্য না শুধু মাঞ্জা ভালো হলেই হয় না, তার জন্য চাই হাতের ম্যাজিক, বুঝতে পেরেছিস? কোন ঘুড়িটা টেনে খেলবো, কোনটা ঢিল দিয়ে খেলবো সেটা জানতে হবে।
ঠিক, একদম।
দাদামণি, আমরা না ফাটিয়ে দেবো। দাদামণি তুই হবি আমাদের ক্যাপ্টেন।
একদম ফেটে যাবে তোমরা।
হ্যাঁ দাদামণি, পুচকেগুলোকে দেখিয়ে দাও তো হাতের ম্যাজিক কাকে বলে।
একদম চিন্তা করিস না, এমন খেলবো না আমরা ঘুড়ির লড়াই, হ্যাঁ দেখবে তখন ওরা প্যাঁচ কাকে বলে বুঝিয়ে দেবো।
বুঝবে ঠেলা, একদম।
মোহনা মুখে আমাদের সবাইকে বলেছে ঠিকই যে ও মন দিয়ে কাজ করছে, রোজ হাসপাতালে আসছে, নর্মাল লাইফ লিড করছে, কিন্তু আমার একটা সন্দেহ তৈরি হচ্ছে। কেন জানি না মোহনার কথার ওপর আমি ভরসা করতে পারছি না। দেখি মোহনা সত্যি কেমন কাজ করছে হসপিটালে।
এক্সকিউজ মি, আমি ডক্টর মোহনা সেন সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন চাই।
One second sir. Doctor Mohana Sen বললেন তো?
হ্যাঁ।
সরি স্যার, ডক্টর সেন এখন হসপিটালে নেই, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না।
হ্যাঁ দাদা বল। আসলে আমি না একটা খুব ক্রুশিয়াল পেশেন্ট দেখছি রে, তোর সাথে একটু পরে কথা বললে হবে? তোকে এক্স্যাক্টলি আমি কখন বললাম বলতো যে আমি হসপিটালে আছি? আমি তো তোকে বললাম আমি একজন পেশেন্টের সাথে আছি।
আজও হসপিটালে আসেনি, তার মানে আমি যে সন্দেহ করেছি সেটাই ঠিক। মোহনা হসপিটালে আসার নাম করে অন্য কোথাও যাচ্ছে, কিন্তু কোথায়? আমাদের কাছে কনস্ট্যান্ট মিথ্যে কথা বলছে কেন? কি লুকোচ্ছে মোহনা?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় জিও হটস্টারে।